বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের জন্য বিশেষ ডিসকাউন্টের কিছু একটা লাইভ নিয়ে। আর এই লাইভে থাকবে সব যা আছে আমাদের, একটা দুইটা করে থ্রি পিস আছে, ওই থ্রি পিসগুলো বিশেষ ডিসকাউন্টে থাকবে। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এটা হচ্ছে আপনার ইসকন ব্র্যান্ডের থ্রি পিস, ইসকনের। হ্যাঁ, আমাদের অনেক অনেক থ্রি পিস আলহামদুলিল্লাহ আপনাদেরকে একেবারে হোলসেলে দিয়ে দিছি। আর এটা হচ্ছে ইসকন ব্র্যান্ডের অনেক সুন্দর একটা সুতির ভিতরে গোলজামা, সুতির ভিতরে এটা হচ্ছে সাড়ে তিন সব বহর, বহরটা হচ্ছে সাড়ে তিনশো। আর এই যে হাতাটা কটনের ভিতরে হাতা আছে, হাতার ভিতরেও এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতা লাগাই নেবেন। অনেক সুন্দর একটা কালারের ভিতরে, অনেক সুন্দর কালার, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটা হচ্ছে সালোয়ার এবং ওড়না, সালোয়ার এবং ওড়না মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো হাজার টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। সবাই লাইভটা শেয়ার করে দিবেন। অনেক সুন্দর সুন্দর জামা দেখাবো আজকে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে। আর একটা সুন্দর ড্রেস, এইটা অনেক সুন্দর, এইটাও অনেক সুন্দর, তিনশো ইঞ্চি গেরের ভিতরে, এগুলো অনেক বড় বড় গেরের ভিতরে ড্রেস। এই যে দেখেন গেরটা দেখেন, অনেক গের, ঠিক আছে, অনেক গের। এটা ভালো করে ধরলে বুঝতে পারতেন গেরগুলা। তো এগুলো হচ্ছে কটনের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি, বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি, ফ্রি সাইজ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এগুলা হচ্ছে গিয়ে আপনার আটচল্লিশ উনপঞ্চাশ হবে বডির লম্বা, আটচল্লিশ উনপঞ্চাশ হবে। আর এই ড্রেসগুলো তিন হাজার পর্যন্ত সেল করতে পারবেন, তিন হাজার পর্যন্ত সেল করতে পারবেন। এই যে দেখেন গলাতে আপনার নেকলেস লাগবে না, এই ড্রেসটা পরলে আপনার নেকলেস কাজ হয়ে যাবে, ঠিক আছে। এত সুন্দর একটা নেকলেস। এটা হচ্ছে কি আপনার ড্রেসটার সাইজ হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ, বিয়াল্লিশ সাইজ পরতে পারবেন বডি সাইজ। এই যে হাতাটা, হাতা বড় করে দেওয়া আছে, হাতা খালি লাগায় নেবেন। এই যে অনেক সুন্দর একটা ড্রেস, পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, দুই সাইডে কাজ করা, এই যে হাতের নিচে দুই সাইডে অনেক সুন্দর করে কাজ করা, ইনার সেটিং করা, অনেক সুন্দর একটা ড্রেস। আর এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি। পিছনে দুটো ঝুল আছে, সামনে কাজ পিছে কাজ, অনেক সুন্দর ড্রেসটা, ভিতরে একেবারে ন নরম সুতি নরম কাপড় দিয়ে ইনার দেয়া।
গোল জামা,
এটা সালোয়ারটা প্লাজো হবে, আর এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। আপনি দুই হাজার টাকা পর্যন্ত সেল করতে পারবেন। যেহেতু সামনে আল্লাহর রহমতে ঈদ, তো আর একদিন ঈদের রমজানের প্রথম রমজানের দিন আমরা বিশেষ ডিসকাউন্টে দিব রেডি ড্রেস, রেডি ড্রেস আর লোন, লোন থাকবে আমাদের বিশেষ ডিসকাউন্টে, ঠিক আছে।
লোন আর রেডিমেড ড্রেস।
আর এটা হচ্ছে কি এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। এই ড্রেসটা অনেক সুন্দর, একেবারে মানে একেবারে রেডি ড্রেস, হাতায় অনেক সুন্দর করে কাজ আছে, পিছনে কোনো কাজ নাই, অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটাও আমরা বিশেষ ডিসকাউন্ট দিয়েছি, এইটাও বিয়াল্লিশ বডি সাইজ হবে বিয়াল্লিশ, ইনার সেট করে বানানো, অনেক সুন্দর ড্রেসটা কটনের ভিতরে, ড্রেসটা কটনের ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা। আর এটাও দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। এগুলা ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি, জানি আপনারা নিয়ে দুইটা টাকা বিক্রি করতে পারেন, সাতশো পঞ্চাশ টাকা। এরপরে দিচ্ছি এই ড্রেসটা হচ্ছে কারচুপির ভিতরে, ঠিক আছে, চিনিগুড়া দুবাই চেরির উপরে কারচুপি। এখন তো রেডিমেড ড্রেসটাই বেশি পছন্দ করে, আমি জানতাম না যে রেডিমেড ড্রেসের এত চাহিদা, ঠিক আছে। এই বছরে মজুরির কারণে সবাই রেডিমেড ড্রেস, সবাই খালি বলতেছে আপু রেডি ড্রেস দাও, রেডি ড্রেস দাও। এটা সামনে পিছে কাজ আছে, কারচুপি কাজ করা আছে, সবাই রেডি ড্রেসটা চাচ্ছে। এটা হচ্ছে উন্নাটা, এটা উন্নাটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা কাজ আছে, অনেক সুন্দর করে, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, আপনি বিয়াল্লিশ সাইজ বডি পরতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ভালো রেটে সেল করতে পারবেন। চিনি গুঁড়ার ভিতরে অনেক সুন্দর কাপড়টা, সফটের ভিতরে, মাত্র সাতশো পঞ্চাশ। এরপরে হচ্ছে এটা হচ্ছে আপনার গোল জামা, গোল জামা অনেক সুন্দর একটা কালার, পিত কালারের ভিতরে গোল জামা। এই যে এটা, এটারও তিনশো ইঞ্চির উপরে গের আছে, তিনশো ইঞ্চির উপরে গের আছে, ঠিক আছে। এইটাও আমরা দিয়ে দিলাম বিশেষ ডিসকাউন্টে, যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। ওনাগুলো সবগুলো অনেক পাক্কা পাঁচাত, মাত্র পাঁচশো পঞ্চাশ। এরপরে দেখছি আর একটা ড্রেস, এটা, এটা আপনার নেকলেস লাগবে না, এটাই নেকলেস, মনে রাখবেন, এটাই একটা নেকলেসের কাজ করবে আপনার জন্য। অনেক সুন্দর করে নেকলেস করা আছে। আর এইটা হচ্ছে কি আপনার এই মিউট দিয়ে রাখ, এই যে এইটা হচ্ছে হাতাটা, এইটা হচ্ছে দুইটা হাতা চার ভাঁজ করে দেওয়া আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ইন্ডিয়ান ড্রেসগুলোর হাতা না লাগানো থাকে না, ঠিক আছে।
স্কার্ট তো শেষ হয়ে গেছে, এই কারণে দিতে পারি না, স্কার্টগুলো শেষ হয়ে গেছিল।
আচ্ছা ওদিকে যা, ওদিকে যা, কথা স্কার্ট একটা আছে, এটা দিয়া দে তাহলে তুই যে একটা স্কার্ট আছে কালকে পাঠাই দিব মনে। আচ্ছা এইটা অনেক সুন্দর একটা ড্রেস,
আচ্ছা, আমি দেখতেছি স্কার্ট মনে হয় আর দুই একটা আছে, থাকলে আমি আপনাদেরকে পাঠিয়ে দেবো।
অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ অনেক সুন্দর একটা কাপড়ের ভিতরে ইনার করে সেট করে বানানো।
আচ্ছা, আমি
তো এইটাও আমরা দিয়ে দে, উন্না সালোয়ারটা দিয়ে যা আমারে।
আচ্ছা আচ্ছা লাইভের পর আপনাকে কল দিতেছি।
উফ, ফোন ধরতে গেছিস তো ফোন আমারে উন্না সালোয়ার লয়ে গেছিস।
কল দিছে মনি।
মনি স্কার্টের লেগে কইলাম না, স্কার্টের লেগে সবাই পাগল হয়েছে।
স্কার্ট তো শেষ হয়ে, ওইটা তো স্কার্ট তো কালকে নাইছে রিটার্ন।
একটা স্কার্ট আর এই মহিলা রিসিভ করেন দেখে এরা পাগল হয়েছে।
হ্যাঁ,
মাত্র সাতশো পঞ্চাশ বিক্রি করতে পারবেন, পঁচিশশো থেকে তিন হাজার, তিন হাজার টাকা বিক্রি করতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি এগুলা ভাই এক দুইটা করে আছে, আমার র্যাকে যা ছিল আজকে এই র্যাকটা ধরছি, এই র্যাকটা থেকে নিয়ে নিছি, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা লেহেঙ্গা, বারো বছরের মেয়েদের লেহেঙ্গা। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে লেহেঙ্গাটা, অনেক সুন্দর, পিছন সাইডটা আরো সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর একটা দামি কাপড়ের ভিতরে লেহেঙ্গা করা। আর এই লেহেঙ্গাটা বারো বছরের বেবিদের।
বারো বছরের বেবিদের আপনি এই লেহেঙ্গাটার সাথে পাচ্ছেন হাতা, হাতা লাগায় নিবে, বড় করে হাতা লাগায় নিতে পারবেন, অনেক সুন্দর বড় করে হাতা দেয়া আছে এটার ভিতরে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে সামনের সাইডটা, ঠিক আছে। এই লেহেঙ্গাটা আপনি কিনতে গেলে আপনার তিন হাজার টাকা লাগবে। আর আমরা এই সুন্দর উন্না কাজ আছে এই লেহেঙ্গাটা দিচ্ছি মাত্র আটশো টাকায়, যা লাগবে খালি নিয়ে নেবেন, আটশো টাকা। এত সুন্দর একটা লেহেঙ্গা দিচ্ছি মাত্র আটশো টাকা। এই জামাগুলো এক পিস করে আছে, আপনারা যারা নিবেন তারা তাদেরকে বলি দ্রুত দ্রুত অর্ডার করবেন। এইটা অনেক সুন্দর একটা ড্রেস। এত ফোন দিতেছে কেডা আমার, আমি তো বুঝতাছি না কি আমার কি ফোনের ইয়া লাগছে। একটা ফোন দিলেই তো আমি দেখি যা আমারে ফোন দিতেছেন। আমার একটা একটা ফোন দিয়েন আপনারা, আমি আধা ঘন্টা পরে কিংবা এক ঘন্টা পরে আমি ফ্রি হয়ে তো আপনাদেরকে ফোন দিব, নাকি আপনারাই খালি আমারে ফোন দিবেন?
কে এটা বারবার কল দিতেছে?
মানে এত কল দিতেছে, মানে এত কল দিতেছে, মানে মনে হইতাছে যে আমি কি জানি যাইতাছি গা।
লাইভ করার সুযোগ দিতেছে না।
এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, চিনি গুঁড়া কাপড়ের ভিতরে এই কাপড়টা, চিনি গুঁড়া তিনশো ইঞ্চি গের। এই যে দেখেন তিনশো ইঞ্চি গের, অনেক সুন্দর একটা গেরের ভিতরে। এই যে এই ড্রেসটা অনেক সুন্দর একটা গেরের ভিতরে, বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবেন, বিয়াল্লিশ চুয়াল্লিশ বডিটা পরতে পারবেন। ভিতরে হাতাটা দেয়া আছে, হাতা লাগাই নিবেন, ঠিক আছে। এই যে হাতাটা দেয়া আছে, এই যে সিলভার কালার এবং ব্লু কালার, দুইটা কালার ম্যাচিং করে হাতাটা দিছে, দুইটা কালার ম্যাচিং করে হাতাটা দিছে, হাতা লাগাই নিবেন, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, মাত্র উন্না আর সালোয়ার মাত্র ছয়শো পঞ্চাশ।
উন্নার সালোয়ার।
বানানোর ঝামেলা শেষ। বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পরতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো নিবেন ধুমধামা বেচবেন, ধুমধামা বেচবেন। এগুলো কাপড় অনেক সফট, ভালো কোয়ালিটি, মাত্র পাঁচশো এই সাতশো ছয়শো পঞ্চাশ। I high রে, আমার মাথা ঠিক নেই, আমার মাথাও গেছে। এই যে অনেক সুন্দর একটা জামা, এটা হচ্ছে পিত কালারের ভিতরে, এই যে অনেক সুন্দর।
চালান না করছে।
এটাও হচ্ছে কি আপনার ছত্রিশ আটত্রিশ বডি, ছত্রিশ আটত্রিশ। এইটা হচ্ছে আপনার উন্না সালোয়ার পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ছত্রিশ আটত্রিশ সুতির ভিতরে ইন্ডিয়ান ড্রেস, মাত্র সুতির ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন। এটা জর্জেটের ভিতরে অনেক সুন্দর করে কাজ করা, জর্জেটের ভিতরে। এই যে দেখেন দুইটা ঝুল আছে, দুইটা ঝুল। আর এইটা হচ্ছে ড্রেসটা, এইটা হচ্ছে ড্রেস ড্রেসটা জর্জেটের ভিতরে ফোর পার্ট, পুরা গোল জামা, ঠিক আছে। গোল জামা একেবারে গর্জিয়াস করে কাজ করা, এই যে গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর গোল জামা। আর এইটার হাতা আছে, ভিতরে হাতা লাগাই নেবেন। এইটা উন্নাটা অনেক বড়, অনেক বড় উন্নাটা, একেবারে গর্জিয়াস করে কাজ করা। আর এটাও দিয়ে দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, এটা একটু চূড়া কমাইতে হইব।
না খালি কমাই দিলেই হইব, আমি লাইভের থেকে গেলেই দরকার হয়ে গেছে, হয়ে গেছে, গেছে গেছে, একজন গেছে, একজন গেছে।
হ্যাঁ, যাইতেছে যাইতেছে যাইতেছে।
এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস। এই যে এটা হচ্ছে হাতা, এই বাসা আবার পানি থাকে না, পানির জন্য রান্না দেরি হয়ে যায়। এই যে এইটা হচ্ছে হাতাটা, অনেক সুন্দর একটা ড্রেস, পুরো নেকলেসের কাজ করা আছে, সামনে পিছে দুই সাইডে কাজ করা। আর এইটা দিয়ে দিলাম একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা দিয়ে দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশ চুয়াল্লিশ, বডি সাইজটা বিয়াল্লিশ চুয়াল্লিশ, ঠিক আছে। যার পিছনে, ও পিছনে কাজ আছে, সামনে কাজ আছে, পিছনেও কাজ আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এইটা আর সুন্দর একটা বাঙ্গি কালারের ড্রেস, এটা অনেক সুন্দর একটা বাঙ্গি কালার ড্রেস, এটারও হাতা ভিতরে দেয়া আছে, হাতা লাগাই নিবেন। প্রত্যেকটা ড্রেসের এরকম করে হাতা ভিতরে দেয়া থাকবে, ঠিক আছে, ভাঁজ করে হাতা থাকবে। এইটা অনেক সুন্দর একটা কালার, এটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার, সামনে পিছে কাজ আছে। এটাও সাইজ হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ। হ্যাঁ এই যে দেখেন এরকম করে কাজ করা আছে, অনেক সুন্দর। ও মাঝখানে একটু ফাড়া আছে, মাঝখানে একটু ফাড়া আছে, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা হচ্ছে সাল উন্নাটা, উন্নাটা একবার পাক্কা পাঁচ হাত। আর এটা হচ্ছে প্লাজো করা আছে, প্লাজো করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন, আনকমন ডিজাইন।
তারা কিন্তু আবার ছিঁড়া না ডিজাইন।
প্রাইস হচ্ছে মাত্র মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। অনেক সুন্দর একটা কালার, মাত্র সাতশো টাকা। এরপরে দেখেন এইটা অনেক সুন্দর একটা চিনি গুঁড়া কাপড়ের ভিতরে, চিনন সিল্কের উপরে, কাপড়টা হচ্ছে চিনন সিল্ক, অনেক সুন্দর, গেটটা অনেক সুন্দর। এই যে দেখেন আমি দেখাই দিই আপনাদেরকে, এই যে অনেক সুন্দর চিনি গুঁড়া কাপড়ের ভিতরে তিনশো ইঞ্চি গের আছে, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এরপরে এই ড্রেসটার হাতা আছে, ভিতরে লাগাই নেবেন। এটা ওড়না সালোয়ার, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এই ড্রেসগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম, নিয়ে নেবেন আপনারা। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, অনেক সুন্দর একটা ড্রেস। এটারও ভিতরে হাতা আছে, হাতা লাগাই নেবেন। এই যে অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ এটা ব্যাক সাইড অনেক সুন্দর। আর এই ড্রেসটা দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা প্লাজোটার দামই আছে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা দিলাম ড্রেসটা, প্লাজোটার দামে আছে।
ধরছিল পাঁচশো পঞ্চাশটা, পাঁচশো পঞ্চাশটা ধরছিল মালটা।
হ্যাঁ আর দূর পাঁচশো পঞ্চাশ টাকা লস তো লসই, তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ তো দিব।
তিনশো পঞ্চাশে কিনলে কেন এত লসে?
ওই তিনজনের কথা বলে আমি কথা কমু কি আর, বাদ দে,
আপনি সব লসে দিয়ে দিতেছেন।
লসেই দিতে হয়, এটাই তো নিয়ম, দুনিয়ার নিয়ম এইটা লসে। এইটা হচ্ছে জামাটা আগে পরবেন, এটা হচ্ছে বুকে অনেক সুন্দর করে কাজ করা থাকবে, এটা আগে জামা পরবেন, তারপরে হচ্ছে গিয়ে আপনি পরে জামাটা পরবেন হচ্ছে এইটা।
পরে পরবেন হচ্ছে এইটা, এটা হচ্ছে কোটিটা পরবেন, উপরে পরবেন এই কোটিটায়। কোটিটা অনেক সুন্দর করে কাজ করা, এখানটা অনেক সুন্দর করে পুরো কোটিটাতে কাজ করা, পুরা কোটিটাতে গর্জিয়াস করে কাজ করা। এটা কোটি জামা। আর এটাও তো দিয়ে দিয়েছে আমরা বিশেষ ডিসকাউন্ট, ঠিক আছে। পিঙ্ক কালারের ভিতরে অনেক সুন্দর। এটা ব্যাক সাইডটা দেখেন, এটা অনেক সুন্দর একটা দামি কাটচুপি কাজ করা, এটা হাতের কাজ, দামি, এটা হাতে কাজটা করছে, এটা মিশিংই করে নেই, ঠিক আছে। দামি কাটচুপি কাজ করা। এটা হচ্ছে পরে পরবেন। তারপরে হচ্ছে এটা উন্না সালোয়ার, হাতা ভিতরে আছে জামাটার পিছনে নিচের জামাটার। আর এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবেন, বডি বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবেন। পিছেটা দিয়ে দিতি।
এগুলো দিতেছে এটা একটু পরে।
এই যে এইটা আরেকটা জামা, অনেক সুন্দর একটা, মানে মাঝখানে ফাড়ার জামা, হাতা আছে, হাতা লাগাই নিবেন, হাতা আছে, হাতা লাগাই নিবেন। এটাও দিয়ে দিতেছেন বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হাতা লাগাই নিবেন, হাতা ভিতরে আছে লাগাই নিবেন। বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা কোটি, হ্যাঁ এই কোটি জামাগুলোর আমার অনেক অর্ডার ছিল, অনেক অর্ডার ছিল। এটা কোটি জামা, এটা আরেকটা কোটি জামা, এটা অনেক সুন্দর একটা কোটি জামা। এটা না ভিতরে আপনি এই যে হাতাটা, এই যে ভিতরে এই যে হাতা, এই যে হাতা লাগাই নিবেন, ঠিক আছে, হাতা লাগাই নিবেন কোটি জামাগুলা। এখানে বুকে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি সাইজ। এই যে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপরে হচ্ছে ও কোটিটা আগে দে, এই যে কোটিটা, এই যে দেখেন কোটি। এরপরে পরবেন কোটিটা, এই যে কোটিটা গর্জিয়াস করে কাজ করা, কোটিটা গর্জিয়াস করে কাজ করা। আর এটা আসছে থ্রি পিস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা পাক্কা পাঁচাত, মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নিবেন, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, ভালো রেটে সেল করতে পারবেন। এই যে আর একটা ড্রেস, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা। আর এইটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে, হাতা আছে ভিতরে, হাতা লাগাই নিবেন। এই যে হাতাটা মানে দেখাই যায়, যখন ব্যাক সাইড উল্টাইলে হাতা দেখা যায়। এই যে হাতায়ও কাজ আছে, হাতায়ও কাজ করা আছে অনেক সুন্দর করে। আর এটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ওড়না পাঁচ হাত হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে নিয়ে নিবেন। এটা কোটি, হ্যাঁ কোটি নাই, আচ্ছা এটা কোটি নাই, এটা কোটি ছাড়া, হাতা আছে ভিতরে, হাতা লাগাই নিবেন।
না না, এটি গোল জামা না, এটা না কি করে।
এটাও বিয়াল্লিশ চুয়াল্লিশ, বডি সাইজ বিয়াল্লিশ চুয়াল্লিশ। এটা হচ্ছে হাতাটা, এটা অনেক সুন্দর গোল জামা, এই যে গোলের ভিতরে, ঠিক আছে, গোলের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটাও দিয়ে দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। শুধুমাত্র এই ভিডিও থেকে দশ পিস নিলে এই প্রাইসগুলো পাবেন। যদি আপনি কম ড্রেস নেন তাহলে এই প্রাইসগুলো থাকবে না।
ঠিক আছে, একটু বাড়বে প্রাইসটা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি, এটাও বিয়াল্লিশ। এটা শর্ট কামিজ আর কি, এটা শর্ট কামিজ, হ্যাঁ শর্ট কামিজ। এটা হাতা কই, এই যে হাতাটা, হাতা লাগাই নেবেন। প্রত্যেকটা ড্রেসের ভিতরে হাতা আছে, একটু খেয়াল করে দেখবেন, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট শিওর, চেকিং করো।
হাতা আছে, হাতা লাগাই নিবেন। একের পাক্কা পাঁচ হাত, প্রত্যেকটা উন্নাই পাঁচ হাত। আমি তো সবগুলো উন্না খুলি না, এই যে এরকম পাক্কা পাঁচ হাত উন্না আছে। আর এই উন্না, এই, এই জামাটা দিচ্ছি মাত্র মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, গোল জামা, গোল জামা একেবারে গর্জিয়াস করে কাজ করা। এই যে এটা হচ্ছে আপনার হাতাটা, হাতা লাগাই নেবেন। এই যে অনেক সুন্দর করে গোল জামা, এগুলো যদি ডলের পরায় রাখেন এগুলো অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে গোল জামার ভিতরে মাত্র মাত্র আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা হাতা, এটা হচ্ছে উন্না সালোয়ার। এই যে উন্নাগুলো এমনি ধরি না, আমি দেখাই না। এই যে দেখেন উন্নাগুলো একবার পাক্কা পাঁচ হাত, ঠিক আছে? মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, শুধুমাত্র হোলসেলাররা, শুধুমাত্র হোলসেলাররা। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, সামনে পিছে হাফ হাফ। এটা অনেক সুন্দর একটা লাল আর সাদা, অনেক সুন্দর হাফ হাফ। আর এটাও দিয়ে দিতেছি আমরা দে সালোয়ার আর উন্না। এই যে সালোয়ার আর উন্না, এটা প্লাজো করা আছে, অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সব লসে ছেড়ে দিতে।
আমি যা যা খালি করে দিতে পারবো আপনাদেরকে উজাড় করে দিয়ে দিতেছি, ঠিক আছে?
যেটা দাবাইতেছি
আপনারা নিয়ে নেবেন। এখন একটু কম রেটে দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটা ফেলে দেবো, খুলে দেবো।
এটা ইন্ডিয়ান একটা জামা, অনেক সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস। এই যে দেখেন বারো বছরের বেবিদের জন্য, এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক সাইড। অনেক সুন্দর একটা ড্রেস, বারো বছরের বেবিদের জন্য অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? বারো বছরের বেবিদের জন্য। আর এটা দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে বারো বছরের বেবিদের জন্য অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? ইন্ডিয়ান একটা ড্রেস। আর এটাও দিতেছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে। এটা হচ্ছে আপনার উন্নাটা, অনেক সুন্দর করে কাজ করা পুরো উন্না। তারপর সালোয়ারটাও অনেক সুন্দর করে কাজ করা। প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। এটা কিন্তু ইন্ডিয়ান একটা ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ, পুরা সাইড কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ, ইন্ডিয়ান ড্রেস। এটা কিন্তু দেশি ড্রেস না। ওরে বাবা, গাইমা আমার পিঠ পুট ভিজা পানি পড়তেছে, এর কারণে আমার ঠান্ডা সারতেছে না।
হান্ড্রেড
এখানে গরম, প্রচুর গরম।
এটা ধরেন, এটা এটা খুলে এটা দিন।
আচ্ছা, এইটা কটনের ভিতরে অনেক সুন্দর কটন,
খুললে দিমু।
হ্যাঁ, খুলে খুলে।
একেবারে সফট কটনের ভিতরে, না খুলতে হইব না, এই যে সফট কটনের ভিতরে সফট কটন, ঠিক আছে? বানাই নিবেন, না বানানো ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, পিওরের ভিতরে ওড়নাটা অনেক সুন্দর, পিওরের ভিতরে ওড়নাটা, এই যে পিওরের ভিতরে অনেক সুন্দর একটা ওড়না।
ফ্রি সাইজ।
তারপরে হচ্ছে এটা সালোয়ারটা, সালোয়ার কোয়ালিটিটা দেখেন, ইন্ডিয়ান ড্রেসের সাথে সালোয়ার আসলে অনেক সুন্দর আসে। মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন।
এরপরে দিচ্ছি আরেকটা সারারা ড্রেস। এটা অনেক সুন্দর একটা সারারা ড্রেস। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা। এটাও পরতে পারবেন আপনি বিয়াল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ এরকম সাইজ বডি পরতে পারবেন। হাতায় কাজ আছে আর নিচেও কাজ আছে অনেক সুন্দর করে, পিছনে কোনো কাজ নাই। এটা হচ্ছে সারারাটা, এটা হচ্ছে সারারা, এটা একটা সারারা ড্রেস। এই যে দেখেন সারারা ড্রেস, ঠিক আছে, সারারা অনেক সুন্দর করে সারারা করা আছে। আর এটা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে সাতশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, সাতশো পঞ্চাশ টাকা সারারা ড্রেস। এটা বেবিদের একটা চিনন সিল্কের উপরে ড্রেসটা অনেক সুন্দর, চিনন সিল্কের উপরে ড্রেসটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এই ড্রেসটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে ডিসকাউন্টে মাত্র দিতে ইয়া উন্না। আচ্ছা, এটা সালোয়ারটা আসছে, উন্না আসে নাই, এর জন্য মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, বারো বছরের বেবি। এইটা অনেক সুন্দর একটা সারারা অ্যাশ কালারের ভিতরে। ওই যে হাতাটা আছে নিচে, হাতাটা দেখাই দিই। হাতাটা এই যে দেখেন একবারে নিচে, মানে নিচে, এই যে, এই যে নিচে, এই যে নিচে, তো একবারে নিচে থাকে হাতাটা, হাতা লাগাই নিবেন। এই যে অনেক সুন্দর করে কাটচুপি কাজ করা আছে। আর এইটা হচ্ছে সারারাটা, এইটা হচ্ছে সারারাটা, হ্যাঁ এটা হচ্ছে সারারাটা অ্যাশ কালারের ভিতরে। আর এটা দিচ্ছি সারারাটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা সারারা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর দে অনেক বেচা হয়ে যাক, শুনিয়া তো ব্যস্ত হইব, কিনতে হইব,
কি খারাপ না সেটা আপনাকে সমস্যা নেই।
খারাপ না হলে কিসে দে। আচ্ছা, এটা একটা পিওরের ভিতরে ড্রেস, একেবারে পিওর জর্জেট পিওরের ভিতরে, ঠিক আছে, পিওরের ভিতরে। তো ও আচ্ছা, আগে দে এটা, ওইটা আগে দে।
তারা কি এটা কোটি সিস্টেম
হুম, এইটা হচ্ছে ড্রেসটা, মূলত এইটা হচ্ছে ড্রেসটা, গাউন, এটা হচ্ছে গাউন, বুঝছেন, এটা হচ্ছে গাউন, এটা হচ্ছে গাউনটা। আর এইটার উপরে আসবে আপনার, এটার ভিতরে হাতা আছে, সালোয়ার আছে, সব কাপড় আছে, ঠিক আছে, ওয়েট আছে তো কাপড়ের জন্য। এইটা হবে কোটিটা, কোটিটা আপনারা অন্য জামার সাথেও পরতে পারবেন, বোরখার মতন কোটি বানায় নেবেন, কোটিটা আপনারা জামার সাথে পরতে পারবেন। এটা বানাইতে হবে, বানানো না, ঠিক আছে, বানাইতে হবে। এই যে গর্জিয়াস করে কাজ করা, এটা হচ্ছে উন্না। আর এটার সাথে সালোয়ার আছে,
সেলর দুইটার লগে ইনারটা লগে সেলর দেওয়া।
ওই ইনার লগে সালোয়ার দিয়ে রাখছে, ঠিক আছে, ইনার সালোয়ার একসাথে, ইনার সালোয়ার একসাথে। প্রাইস আছে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ, একেবারে একটা পার্টি ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলা কিন্তু ইনটেক, আমি কিন্তু যদি সিরা ফাটা, আমাদের সব কথা আছে সিরা ফাটা আমরা অন্য জায়গায় দিব, যারা কম দামে নিয়ে বিক্রি করতে পারে, ঠিক আছে। এটা সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা অনেক সুন্দর, বডিটা অনেক সুন্দর করে ডিজাইন করছে। এখানে অন্য একটা ডিজাইন দিয়ে অনেক সুন্দর একটা ডিজাইন করছে। আর এটা হচ্ছে আপনার ফ্রি সাইজ, ফ্রি সাইজ, ঠিক আছে, ফ্রি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত বডি পরতে পারবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, হ্যাঁ প্লাজো, প্লাজো করা আছে। আর এইটা হচ্ছে ওড়নাটা, মাত্র ছয়শো পঞ্চাশ, একেবারে পাক্কা পাঁচ হাত ওড়না সুতির ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ। বারোশো টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন, মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপনার একটা টু পিস, এই যে দেখেন গলায় অনেক সুন্দর কাজ আছে, হ্যাঁ three
Three piece, three piece এটা three piece.
Three piece.
Piece, আচ্ছা থ্রি পিস, এই গলায় কাজ আছে অনেক সুন্দর করে, তারপর আপনার হাতায় কাজ আছে অনেক সুন্দর করে। ওই চুলানি ভাই দেখ তরকারি হয়ে গেছে। এরপরে হচ্ছে গিয়া এই যে নিচে কাজটা দেখেন কি সুন্দর করে কাজ আছে। এরপর হচ্ছে আপনার এই যে এই সালোয়ারটা দেখেন কি সুন্দর করে কাজ আছে, প্লাজো করা। এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে আজকে দিয়ে দিলাম আমি একবারে ডিজাইন। এই দে তো এটা উন্না কই কি দিতাসোস, উন্না না দিয়া ও দিয়ে কিয়া উন্না আছে পাঁচ হাত, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দিয়ে দিলাম পাঁচশো পঞ্চাশ টাকা, hundred percent cotton, hundred percent cotton, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, পবলিন কাপড়ের মধ্যে ড্রেসটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, সাইজ আছে সাইজ নেবেন, যার সাইজ লাগে সাইজ নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, একেবারে বিগ সাইজ, একেবারে বিগ সাইজ। এগুলো আমার র্যাক খালি করলাম, এর জন্য আমি উড়া দুরা দাম দিয়ে দিলাম। এই যে এইটা হচ্ছে আমার অনেক সুন্দর বিশাল বড় ড্রেস, এটার গের অনেক বড়, সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই যে দেখেন সুতির ভিতরে কাপড়টা অনেক সুন্দর, সুতির ভিতরে কাপড়টা। আর এটার সাইজ হয়েছে গিয়ে বিয়াল্লিশ চুয়াল্লিশ, বডি সাইজ হচ্ছে বিয়াল্লিশ, চুয়াল্লিশ না, এটা বডি সাইজ বিয়াল্লিশ, বিয়াল্লিশের উপরে পড়তে পারবে না। উন্নাটা পাক্কা পাঁচাত, পাক্কা পাঁচাত কইছি, পাক্কা পাঁচাত, ঠিক আছে। খুললে এটা পাক্কা পাঁচাত উন্নাটা, এই যে পাক্কা পাঁচাত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সুতির ভিতরে গরমের আরাম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। গরমের আরাম, যার লাগবে খালি নিয়ে নিবেন, ছয়শো পঞ্চাশ টাকা। এরপরে দেখা দিচ্ছে এই এখান থেকেই,
না না, এটা ওটা হচ্ছে হাতা এনতিক এটা
হ্যাঁ এটা দিই, হ্যাঁ এখান থেকে, এই যে এটা অনেক সুন্দর একটা সিল্ক ড্রেস, ঠিক আছে।
নাকি না অন্তিক না।
এইখান থেকে, এইখান থেকে, এই যে এইখান থেকে, এই যে দেখেন কি সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস।
হ্যাঁ,
আর এই ড্রেসটা আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি। এটার মধ্যে একটু দাগ লাগছে, আগে বলে দিই, ঠিক আছে। এটার মধ্যে একটু দাগ লাগছে, দেখাই দিই দাগটা,
এই যে দেখেন।
দাগটা এই যে এখানে এটা ধুইলে হয়তো বা উঠা যাবে, আমাদের এখান থেকে লাগছে দাগটা, দাগটা ধুইলে উঠা যাবে, ঠিক আছে। দেখা নিয়েন, এটা কাতান চুন্ডি ওড়না, কাতান চুন্ডি ওড়না, অনেক দামি একটা ওড়না দিচ্ছে এটাতে। এই ওড়নাটা আপনি অন্য জামার সাথেও পরতে পারবেন। অনেক সুন্দর ড্রেসটা, প্রাইস আছে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, ওড়নাটা বেশি সুন্দর, মাত্র ছয়শো টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন।
আর কোনো দিকে দাগ নাই, সামনে একটা দাগ আছে, ধুলে হয়তো বইটা যাবো, ঠিক আছে। এই সাদা ড্রেসটা একটু দিস তো
না না, ওইটা না, ওইটা এটা এইটা একটা একটা ডিজাইন আছে।
না আর। আচ্ছা, এই সুন্দর ড্রেসটা, এটা ready dress, ready dress, readymade dress, ঠিক আছে। এটা রেডিমেড ড্রেস, দুইটা ঝুল আছে অনেক সুন্দর করে, এই যে কটনের ভিতরে রেডিমেড, এই যে এরকম করে দুইটা ঝুল আছে। আর এটা দিয়ে দিতেছি সবাইকে বিশেষ ডিসকাউন্টে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না হবে, এটা সবাই কালারফুল তো পছন্দ করবে, সামনে পিছে সেম কালার। আর এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ড্রেস, এই যে অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে সালোয়ারটা, সাতটা কালারই থাকবে সালোয়ারটার সাথে, মাত্র পাঁচশো পঞ্চাশ। ওইসে ওকে ওকে ওকে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আরেকটা আরেকটা
ওকে, সবাই ভালো থাকবেন আর সবাই দোয়া করবেন কালকে যেন আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ড্রেস দিতে পারি। এটার বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত বডি পড়তে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
চুয়াল্লিশ ছেচল্লিশ
এই টু পিসটা দিতি কালোটা।
একটু কিছু অর্ডার আছে।
আচ্ছা, এইটা অনেক সুন্দর আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর আরেকটা ড্রেস। এটার, এটার মানে এই ঝুলগুলো অনেক সুন্দর, এগুলো আমরা তৈরি করছি এবছর আল্লাহর রহমতে, আপনাদের সামনে বছর আরো সুন্দর কিছু তৈরি করবে। এগুলা চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত বডি পড়তে পারবেন, ছিচল্লিশ। যারা ওয়ান টাইমের জন্য পড়তে চান কিছু তাদের জন্য, ওয়ান টাইমের জন্য পড়তে চান কিছু তাদের জন্য এটা হচ্ছে ছিচল্লিশ বডি পড়তে পারবেন। এই রে আর না না, আচ্ছা ওইটা দিয়ে দেন।
এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন।
আচ্ছা, এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ। যার লাগবে খালি নিয়ে নেবেন। আর এই ড্রেসটা আমি একেবারে ডিসকাউন্ট করে দেই, যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা এই যে এইভাবে আইসা এইভাবে গেছে ডিজাইনটা, অনেক সুন্দর একটা ডিজাইন, গোল জামা, অনেক সুন্দর একটা ডিজাইন, গোল জামা। গোল জামা পরলে কিন্তু নামাজও হয়, তো এটা নামাজের জন্য দরকার আছে। গোল জামা অনেক সুন্দর একটা গোল জামা। তো আমাকে তো তো কালার গ্যারান্টি দিয়ে দিছে, আমিও কালার গ্যারান্টি দিয়ে দিই। একজন অনেকগুলো অর্ডার করছে এটার, তো এটা দিয়ে দিতেছে আজকে। এটার সাথে আসছে প্লাজো, প্লাজোটা এত সুন্দর একটা কাপড়, বয়েল কাপড়ের ভিতরে আসছে, কাপড়টা অনেক সুন্দর সফট কটন, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। সবাই ভালো থাকেন, সবাই দোয়া করবেন। কালকে সকাল দশটা হাজির হয়ে যাবে। আসসালামু আলাইকুম।